ফ্রেন্ডস, গুড মর্নিং না, অনেকটা বেলা হয়ে গেছে। তো আমিও সেজে গুজে মোটামুটি রেডি। আমার আজ বোনের বিয়ে বর্ধমানে, মামার মেয়ে, তো যাব। তো ছেলেটার আজকে পরীক্ষা আছে, ওর মানে যে টেস্ট হয়েছে টেস্টের প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলো চলছে। আর আজকেই শেষ বায়োলজি প্র্যাকটিক্যাল আছে, তো আসবে 12টা নাগাদ, তারপর বেরোবো। ওই জন্য আমি খানিকটা খানিকটা রেডি হয়েছি, এখনও মানে কমপ্লিট রেডি না, তারপরে বেরোবো। রেডি হয়ে নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি একদম রেডি হয়ে গেছি। এই যে আজকে আমার বিয়ে বাড়ি যাওয়ার প্রথম লুক এটা। স্কুল থেকে এলো, এবার বেরোবো।
মা বাবা গিয়ে ফোন করেছে?
বেরিয়ে পড়লাম আমরা সবাই মিলে বিয়ে বাড়ি।
তোর ব্যাগটা ডিকিতে ঢুকিয়েছিলি?
হুম
হুম, ধরেছিল ধরেছিল।
তার মাঝে যে গাছ কাটছে বলে গার্ড দিয়ে দিয়েছে। 1:53।
রাইট টাইমে
চলে এলাম মহেশ্বরপুর। মহেশ্বরপুর থেকে সোজা এদিকে বেরিয়ে যাচ্ছি হাইওয়ে ধরে। সুন্দর করে দিয়েছে, উঁচু করে দিয়েছে। এলাম আমরা পালসি টোল প্লাজাতে। চলে এসেছি বর্ধমান। আমাদের সেই পরিচিত পুরো মানে আগের বর্ধমানের থেকে এখন অনেক চেঞ্জ হয়ে গেছে।
কি
এককে
কি নাম?
সিনজিনি না?
না না, ভুল লেগেছে।
না, সিনজিনি লেখা আছে।
দোকান ওই তো, ওইটাই তো দরজা।
এই যে এসে গেছি,
ওই অংশের পাশে ওই যে যেটা
হ্যাঁ, ও এসে গেছে দেখাচ্ছে।
সাজিয়েছে। ওই যে ওই দেখ,
ওই তো বাবা দাঁড়িয়ে আছে রাস্তা।
এসে গেছি,
কোথায় লাগাবো?
এসে গেছি বিয়ে বাড়ি। এই যে এই দেখো, দেরি হয়ে গেল। ভালো আছিস বাবু? দেরি হয়ে গেল, পরীক্ষা বলে। হ্যাঁ, পরীক্ষা। আসছি আমরা। এসে আছি, মনো।
হ্যাঁ, ওইটাই ওইটাই।
না।
আমার আজকে আর বিয়ে বাড়ি আসা হতো না। মনুর গায়ে হলুদের সব তত্ত্ব এসেছে। এসে এবার এই রুমে একটু রেস্ট করছি, লজেরই একটা রুমে মামারা ব্যবস্থা করেছে। বাবা, মা আর এই যে বাবু, বাবু একটু জল খাচ্ছে। সুন্দর রুমটা, খারাপ না। দুটো বড় বড় বেড আছে। আর এটা হচ্ছে বাথরুম। আমরা এই বাড়িটা থাকি, আর লজটা ওখানে। এ বাড়ি সেজে উঠেছে। আমার দিদি জামাইবাবু এসেছে। আমরা আবার যাচ্ছি। আমাদের উপরে ঘর আছে, এই যে গোটা লজে উপরে মিলন ভবন। সাজগোজ কমপ্লিট, এটা বিয়ে বাড়ির লুক। এখন আনতে যাচ্ছি মনুকে। মনু সেজে গুজে ওর বাড়িতে আছে, ও আনতে যাচ্ছি। সাজ কমপ্লিট।
বাবা বাবা বিশাল বকছে।
দেখি উঠে দিয়ে টাকা, কিছু হবে না।
বিশাল বকছে ভাই, ওই লোকজন এসছে ওই জন্য বাবা জল কিছু খাওয়ালে
হ্যাঁ, আরে যে আমরা মনুকে নিয়ে যাচ্ছি।
কোনো টেনশন নেই।
হ্যাঁ না, তো ভেজ নে।
হ্যাঁ, আমার ভেজ।
হ্যাঁ, ও বাবা, সবেতেই ছবি তুলতে হবে।
হ্যাঁ বাবা, এই তো খাবার দাবার।
ছবি সবেতেই তুলতে হবে।
বর এসেছে। নিয়ে গেছে। চ। একটা একটু লাইট করতে হতো।
এই মিষ্টি জল ওগুলো, কই সেগুলো?
ভাই এসেছে, এসে সব এসেছে। ওই দাঁড়াও, মিষ্টিগুলো কয়?
ওই শুধু জল নিয়ে এসে।
ও ভাই, মিষ্টির প্লেট কয়? কয় আসছে কয়? আরে এসো, দাও আমাকে, দাও ওই জলটা দাও।
হইতে নেই, চৈতালি হাতে দে।
সরো তো একটু, সরো তো, সরো তো। ও মাইমা,
বল না,
খইটা ছড়াও। তো তোমাকেই ছড়াতে হয় ওরা। হ্যাঁ হ্যাঁ,
হইতে ছড়িয়ে দে।
মাথায় মাথায় উপর দিয়ে ছড়িয়ে দাও।
মাথায় মাথা।
ব্যস্ত। কি হাসি।
এই একটা মিষ্টি রেখে দাও, আমরা খাওয়াবো পিসিমণি হই।
এই তো বর যাচ্ছে।
এইগুলো চিনি, হ্যাঁ এইগুলো চিনি।
অনুর আশীর্বাদই চলছে। না না করবে। হ্যাঁ
হেলমেট আজকে খোলা যাবে না, হেলমেট পরেই গাড়ি চালাও।
না
কি দরকার 5000 টাকা। ওদিকে আমরা যাবেন সব।
কি করে পাইনি, একটাও পাইনি। এটা কখন পেলি? চাঙ্গল একটাও পাইনি। মানে কি একটাও পাইনি? দেখে দেখ কি পাইনি।
মামার এটা কই, আংটিটা কই?
এখন না, এখন না।
আংটিটা দরকার নেই।
দে আমাকে, দে আমাকে, দে। গিফট। টাইম দেওয়া যাবে না। রাতের বর্ধমান এটা। ভাবি এখনো এলো না রে নিয়ে। তো দেখো কিরকম খেলা চলছে। এই ও নিজে দুই জামাই এখন রেডি হচ্ছে রে।
এখানে রাস্তা খালি কর।
উনি আসছে।
ও খুব কম বাজে। 10,000 টাকা কিছু হয়? ও ভাই, আমরা তো এক প্যাকেট দেখে নে, তারপর
আচ্ছা।
আরে ধরার লোক নেই কেন? ধর।
এই জন্য তো রানা, এই জন্য রানা।
আসছে দিন।
এই সাইডে।
আগে বসতে দিন, আগে বসতে দিন। ব্যাস দিল ফ্রেমটাকে।
দুজনে একবার সামনে তাকাবে। একবার ধরে থাকো দুজনে, আঙুলের দিকে তাকাও। আঙুলে আঙুলে আঙুলে।
ওখান থেকে টিকে দাও তো, ওখান থেকে টিকো, ওখান থেকে টিকো। আরে ওপর দিকে দাও, দেখো তোমরা অলরেডি ওই
দাঁড়িয়ে পড়বে।
আরেকটা প্লেট পিছনে দাও, ওই প্লেটটা, ওই ওটা করে দাও।
ঢুকবে কি করে মধ্যে?
চলো চলো।
সামনে কেউ না, সামনে আমার যেন কেউ না আসে।
তোমরা এত ঝুঁকে যাচ্ছ কেন? সোজা হও, স্ট্রেট হও, স্ট্রেট হও। আরে ভিতরে দিতে হবে, তুমি ওখানে দাও না, ওপর থেকে ফেলো।
এটা তোমার দোষ না, এটা বিয়ে বাড়ির লোকের দোষ।
একটা ক্যামেরার দিকে তাকাও, এদিকে আমার দিকে সোজা।
হ্যাঁ, একবার আমার ক্যামেরার দিকে হবে, এদিকে দাদা ঘাটটা সোজা করো, ঠিক আছে।
ঢুকবো সামনে, চলো ঢুকে যাও।
মাঝে ঢুকবো, মাঝে ঢুকবো একটু।
আমি করতে পারছি না, আমার বেরোতে।
দুজন যেরকম দেখবে, ঠিক আছে? দাঁড়াবে না, ঢালতে ঢালতে ঢালো, আগে ঢালো, দেখো এবার ঢালো ঢালো।
ঢালো, ঢালো, আস্তে আস্তে।
ফাইনালি
মিডিলটা দিয়ে দিন। আজকের দিয়ে কেন ওইটাই করানো হবে, আপনি ওই মিডিল দিকটা দিন না। আর রিতেশ দা যাও একবার ওটা কাপড়টা দিয়ে দাও, ভাঁজটা ভাঁজটা দেখিয়ে দাও, তারপর ওইটা, হ্যাঁ ওইটা ধরো, মিডিলটা ধরো। আরে মিডিলটা ধরো তুমি।
হ্যাঁ।
তোমার ছিল না? হ্যাঁ, আমার এটা ছিল তো।
কি?
ওই যে কি বলে ওটা, কালো বাঁধন যেটা ছিল হাতে।
তো?
হ্যাঁ।
হ্যাঁ।